আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের জিমিচুর আপডেট ডিজাইন দেখিয়ে দেবো। অনেকেই বলতেছিল যে আপু জিমিচুর নতুন ডিজাইন দেখাও, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিবে। ওকে, তো ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি এই জাম কালারটি দিয়ে, একদমই ডিপ জাম কালারের মধ্যে থাকবে, আর উপরে অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে।
জাম কালার।
এই যে দেখো, এটার অল ওভার বডিতে এত সুন্দর করে স্টোন ওয়ার্ক করা থাকবে। আমি তার দূর থেকে একটু দেখিয়ে দেবো যে দেখো ফুল বডিতে স্টোনে কাজ করা থাকছে। কাপড় থাকবে অরিজিনাল জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে, যেটা জিমিচু ফ্যাব্রিক্স এটাতে কিন্তু আলাদা একটা গ্লেজ দেয়।
আর এই যে কুচিটা দেখো,
এটা থাকবে কুচির অংশটা, তাই না?
কুচিটা, হ্যাঁ কুচির অংশ।
আর নিচে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। এটা অনেক বেশি সুন্দর কালার কম্বিনেশন মিলায় কিন্তু অনেক বেশি সুন্দর।
আর এই যে ব্লাউজ পিসটা হবে এটা,
এটা এই থাকবে ব্লাউজ পিসটা। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। শাড়ি থাকবে 14 হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস।
এটা পাঁচটা সেম ডিজাইনের পাঁচটা কালার আছে।
আচ্ছা, একদমই নতুন কালেকশন কিন্তু, মাত্র এই শপে আসছে, তোমাদের জন্য কিন্তু ভিডিও নিয়ে চলে আসছি। এই যে এইটা দেখো, এটা থাকবে সিগিন কালারের মধ্যে।
এই যে এটা পাঁচটা কালার আছে সেম ডিজাইনের।
ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। স্টোন গুলা কিন্তু একদমই বসানো, উঠে যাওয়ার চান্স নেই।
আর এগুলো কিন্তু একটা করে হবে, এর বাইরে কিন্তু এগুলো দেওয়া যাবে না, যে আগে অর্ডার করবে সেই পাবে।
কালারগুলো আচ্ছা, এই শাড়িগুলো কিন্তু এক পিস করে অ্যাভেলেবেল আছে বর্তমানে।
হুম হুম
তো তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করবে, যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশন গুলা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে এটার এই পাঁচটা কালার, পাঁচটা কালার আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, নেক্সট একটা থাকছে রেড টাইপ কালারের মধ্যে।
হুম হুম
এই যে দেখো, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর।
চেরি রেড কালার এটা।
প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে, শাড়ি থাকবে 14 হাত করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে।
আর এটা ডিজাইন হলো আলাদা।
নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, তিন ধরনের ডিজাইন দেখিয়ে দেবো আজকে।
এই জায়গায় তিনটা ডিজাইন, এটারও পাঁচটা কালার হবে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে। যারা সুপার গর্জিয়াস গুলা খুঁজো আর কি, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিবে। এটার অল ওভার বডিতেই ফার্স্ট খুব দারুণ করে স্টোনের কাজ করা থাকবে, সাথে কিন্তু পার্লেরও কাজ করা থাকছে, যে মাঝখানে কিন্তু পার্লের কাজ করা থাকবে।
হ্যাঁ পাড়ের কাজ আছে। আর এই যে পাড়টা কিন্তু ফলস করা আছে।
আচ্ছা আচ্ছা, পাড়ের অংশ কিন্তু ফলস লাগানো আছে, তোমাদের কিন্তু এক্সট্রা করে ফলস লাগানোর প্যারাটা নেই।
এই যে এটা হলো, এটা হলো ব্লাউজ পিসটা।
এটা থাকবে ব্লাউজ পিস। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে।
এটা হলো ডিপ মেরুন কালার, এটা হলো ডিপ মেরুন, একবারে কলিজা মেরুন যেটা,
আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে তোমরা পাঁচটা কালার পাচ্ছ। এটা থাকবে ডিপ মেরুন কালারের মধ্যে।
মানে ডিপ কলিজা মেরুন যেটাকে বলা হয়।
এই কালারটা অনেক বেশি গর্জিয়াস ভিউয়ার্স। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, যেহেতু এগুলো এক পিস করে অ্যাভেলেবেল আছে বর্তমানে। এটা থাকবে সিগিন কালার, এটা তো সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, কাপড় থাকবে অরিজিনাল জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে জাম কালারের মধ্যে। ওয়াও, এটার গ্লেজটা জাস্ট দেখো এত সুন্দর, যে কোনো পার্টি প্রোগ্রাম বিয়ে শাদীর অনুষ্ঠানে কিন্তু তোমরা পরে যেতে পারবে।
এটা জাম কালার,
প্রাইস থাকছে মাত্র 2500 টাকা করে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো।
এটা হলো ময়ূরকণ্ঠী কালার, টরে কালার যেটাকে বলে।
আচ্ছা, টরে ব্লু কালারের মধ্যে দেখিয়ে দেবো। এই যেটা থাকবে টরে ব্লু কালারের মধ্যে, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। আর ঢাকার বাহিরের আপুরা চাইলে কিন্তু ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ভিডিও কল করে দেখে প্রোডাক্ট নিতে পারবে।
আর এটা ডিজাইন আলাদা। এটা হলো যে, এটা হলো একটা
আচ্ছা, নেক্সট এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো ভিউয়ার্স।
এটারও পাঁচটা কালার, এটা ডিজাইনটার এই ডিজাইনটারও পাঁচটা কালার হবে।
এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখো সাইড দিয়ে খুব সুন্দর করে গর্জিয়াস একটা প্যানেল করা থাকছে, মাঝখানেও প্যানেল পাবে। যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস করতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে।
একটা শাড়ি দেখা দিচ্ছি কুচিটা, যেটা হলো কুচির সাইডটা হবে।
আচ্ছা, এটা থাকবে কুচির অংশটা, ওয়াও অনেক বেশি সুন্দর ভিউয়ার্স।
আর এটা হলো ব্লাউজ পিসটা হবে।
এটা থাকবে ব্লাউজ পিস, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে, আমি পাঁচটা কালারই দেখিয়ে দেবো। এটা থাকছে ফিরোজা কালার, এটা কিন্তু খুবই আনকমন একটা কালার। আর এই কাপড়গুলো ফার্স্ট অনেক বেশি সফট, যখন হাতে ধরবে ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে এটা ক্যারি করতে তোমাদের সুপার কমফোর্টেবল হবে, একদম লাইট ওয়েটের মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হলো জাম কালারের ভিতরে।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটা থাকবে জাম টাইপ কালার। এই যে দেখো, এই কালারটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকবে টরে ব্লু কালারের মধ্যে। এই ওয়াও, এটারও অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, ডিপ ডিপ কালার আছে, ঝটপট নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে বেগুনি কালার। এই যে দেখো, এটাও মাশাআল্লাহ সুন্দর। এত সুন্দর সুন্দর কালার চলে আসছে এবার, মানে যারা শপে আসবে আমি ওগুলো একসাথে 4-5 পিস নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে তারা এই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।